হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার বোনের বার্থডেতে কী খেয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমে তো তোমরা বার্থডে কেকটা দেখেই নিলে। এরপরে আমরা স্টার্টারের জন্য অর্ডার করেছিলাম চিকেন ড্রামস্টিক। এটা কিন্তু গ্রেভি গ্রেভি ছিল, গ্রেভিটা অর্ডার করেছিলাম, খুব সুন্দর ছিল খেতে। আর চিকেনটা প্রচণ্ড সফট ছিল, কিন্তু একটু স্পাইসি ছিল, ঝাল ছিল। তো খেতে মানে ওভারঅল খুব সুন্দর ছিল। আর ওপর থেকে একটু স্প্রিং অনিয়নও দিয়ে দিয়েছিল। এরপরে নিয়ে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে ছিল চিকেন কোরমা। মিক্সড ফ্রাইড রাইসটার মধ্যে কিন্তু ছিল চিংড়ি, মানে প্রন, তারপরে চিকেনের টুকরো, এগও ছিল, ডিমও ছিল, আর তার সাথে নানা রকম ভেজিটেবলস ছিল, গাজর, ক্যাপসিকাম, এইসব দিয়ে কিন্তু বানিয়েছিল। খুবই সুন্দর হয়েছিল খেতে। আর তার সাথে ছিল চিকেন কোরমা, চিকেনটা কিন্তু খুব সফট ছিল। এরপরে নিয়ে নিয়েছিলাম একটা সুইট লাইম সোডা, দেখতে পাচ্ছ। তো এই সোডাটা মানে খাওয়ার পর খেতে খুবই ভালো লাগে। লেবু দিয়েছিল এর মধ্যে, হয়তো চিনিও দিয়েছিল, সুগার যেহেতু মিষ্টিটা নিয়েছিলাম মানে লাইম সোডাটা। তো এই যে দেখাচ্ছি বন্ধুরা, দেখো মানে খুবই সুন্দর লাগছিল খেতে। এবার সোডা খাওয়ার পর তো কিছু খা মানে খাই না সাধারণত, কিন্তু আমরা মানে কি বলবো, আবার আমাদের আইসক্রিম খেতে মন হয়েছিল, তো সেই জন্য আবার একটা চকলেট আইসক্রিম অর্ডার করে নিয়েছিলাম। দেখো চকলেট আইসক্রিমটাও কিন্তু খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে সবার সাথে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, বাই বাই, ভালো থেকো সবাই।